দেখতেই পাচ্ছেন যে আমাদের এটা হচ্ছে একটা তিনতলা ভবনের মেইন MDB. তো এমডিবিটার মেইন MCCB হচ্ছে এটা। এটার নেম প্লেটে এটার মেইন এমসিসিবিতে দেখতেই পাচ্ছেন যে এটা কত এম্পিয়ার, একশো ষাট এম্পিয়ারের একটা MCCB. আমাদের MDB বোর্ডটার এটা হচ্ছে আমাদের সাবস্টেশন থেকে যেই ইনপুট আসছে, এই তিনটা টেন আর এম কেবল দিয়ে ইনপুট আসছে। তো আমাদের এই MCCB হচ্ছে রিসিভ করছে প্রথমে MCCB থেকে আউটপুট হয়ে, তারপরে তিনটা বাসবারে তিনটা ফেজ আমরা দিলাম, আর সরাসরি নিউট্রালটা হচ্ছে নিউট্রালের বাসবারে দিলাম। টোটাল চারটা বাসবার আছে এখানে। তো এই বাসবার থেকে আমরা এখানে যে তিনটে MCCB আছে, এই তিনটে MCCB হচ্ছে, যেহেতু এটা তিনতলা ভবন, তিনতলা প্রত্যেকটা তলার জন্য একটা করে MCCB হচ্ছে বরাদ্দ। এটার হচ্ছে একটা তলার জন্য মেইন MCCB, এটা থেকে এখানে যদি আমি অফ করে দিই তাহলে ওই পোলা সম্পূর্ণ ফ্লোর বন্ধ হয়ে যাবে। এরকমভাবে প্রত্যেকটা তিনটা ফ্লোরের জন্য তিনটা MCCB বরাদ্দ। বাসবার থেকে ইনপুট নিছে, আর এগুলো হচ্ছে আমার প্রত্যেকটা ফ্লোরের আউটপুট। আর উপরে যে ইন্ডিকেটরগুলো আছে এই তিনটা হচ্ছে আমার ইনপুট। আমার এমডিবিতে সাবস্টেশন থেকে যে লাইনটা আসছে, এই ফ্লেক্সিবল কেবল দিয়ে আমি MCCB থেকে আমার এই ইন্ডিকেটরগুলা লাইন দিছি। আর এখানে যেই ফ্লেক্সিবল কেবলগুলো আছে চিকন, এগুলো দিয়ে আমি প্রত্যেকটা বাসবার থেকে প্রত্যেকটা ফেজের জন্য একটা একটা করে ইন্ডিকেটরের লাইন আমি দিছি। তো যদি এগুলো এখন বন্ধ, আমি MCCB বন্ধ রাখছি সেই জন্য হচ্ছে বন্ধ। আমি যদি এখান এটা ওপেন করি, এই যে আমার আউটপুট ইন্ডিকেটরগুলো আমার জ্বলে উঠছে। তো আমি এখন লাইনটা অফ রাখবো, কারণ আমি এখন এই পুরা ভবনের বিদ্যুৎ বিলের জন্য আমি এই একটা Three Phase এনার্জি মিটার এখানে স্থাপন করছি। এই এনার্জি মিটারটা কানেকশন করবো এখন, সেজন্য আমি এখন মেন লাইনটা বন্ধ করে দিব এবং সাবস্টেশন থেকে সম্পূর্ণ লাইনটাই আমি অফ করে দিব।